আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের 9, 10 এবং 11 তিনটি আয়াত। সরল অর্থ হলো, সেখানে তারা স্থায়ী হবে, আল্লাহর ওয়াদা যথার্থ, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা ফিহা, খালিদিনা অর্থাৎ তারা চিরস্থায়ী হবে, টু অ্যাবাইড ফর এভার, ফিহা সেইখানে। এখানে এই কথাটা বুঝতে হলে আমাদেরকে সেখানে তারা স্থায়ী হবে, সেখানে কোথায়? প্রিয় মোহতারাম জানেন যে গত ক্লাসে আমরা পড়েছিলাম 8 নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন যে নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। আর সেই ধারাবাহিকতা আল্লাহ বলছেন যে সেই জান্নাতে তারা কি করবে ভাই? চিরস্থায়ী হবে। আলহামদুলিল্লাহ। ওয়াদাল্লাহি, আল্লাহর ওয়াদা। ওয়াদা বাংলা বলি না ভাই, ওয়াদা। দেখেন আমরা যে বাংলায় ওয়াদা কথাটা বলি এটা কিন্তু আরবি থেকে আসছে। ওয়াদা আল্লাহি, আল্লাহর। তা আল্লাহর ওয়াদা কি? হাক্কা, সত্য, যথার্থ, ট্রু। আল্লাহ তার ওয়াদা বরখেলাপ করেন না। এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, এটা একই সাথে বিশ্বাস করতে হবে। আল্লাহ যা বলেন ঠিক ঠিক তাই করেন। কেননা ওয়াহুয়া ওয়া মানে আর তিনি হলেন আল আজিজুল হাকিম, মহাপরাক্রমশালী, is the all মাইটি, প্রজ্ঞাময়, the all wise. আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহ তিনি মহাপরাক্রমশালী, পাকড়াওয়ালা, যা খুশি তাই করতে পারেন, আর প্রজ্ঞাময়, জ্ঞান, অল ওয়াইজ বলতে যা বোঝায়। তাই প্রিয় মহতারাম, আসুন না আমরা বোঝার চেষ্টা করি আল্লাহ কি বলতেছেন, কোন টোনে বলতেছেন, কিভাবে বলতেছেন। সে কথা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা মানতে পারবো। আসলে এই আয়াতের ভিতরে আল্লাহ তার নিজের প্রতিশ্রুতি পালন করা থেকে এমন একটা জিনিস, কোনো জিনিস তাকে ঠেকিয়ে রাখতে পারে না। এটাই আল্লাহ বলছে, আল্লাহ তার প্রতিশ্রুতি পালন করবেনই, কোনো কিছুই তাকে ঠেকিয়ে রাখতে পারবে না। তিনি যা কিছু করেন ঠিক মতো তার জ্ঞান ও ন্যায় পরায়ণতার দাবি অনুযায়ী করে থাকেন। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ বলছেন তিনি খুঁটি ছাড়া আসমান সমূহ সৃষ্টি করেছেন যা তোমরা দেখছো, আর জমিনে স্থাপন করেছেন সুদৃঢ় পাহাড়, যাতে তা তোমাদেরকে নিয়ে হেলে না পড়ে, আর তাতে ছড়িয়ে দিয়েছেন প্রত্যেক প্রকারের প্রাণী। আর আসমান থেকে আমি পানি পাঠাই, অতঃপর তাতে আমি জোড়ায় জোড়ায় কল্যাণকর উদ্ভিদ জন্মাই। শব্দে শব্দে দেখুন আল্লাহ কি বলেছেন। খলাকা, এটা ফেল বা ভার্ব, বেগুনি কালারের। তিনি সৃষ্টি করেছেন, he created, আস-সামাওয়াতি, আসমান সমূহ। সামা মানে আসমান সিঙ্গুলার, আর সামাওয়াত আসমান সমূহ। এই যে দেখেন মাঝখানে সামাওয়াত, এই যে মাঝখানে একটা হামজা আছে, খালি হামজা, এটাকে আমরা ভাওয়েল বলি। আরবিতে ভাওয়েল তিনটা জানেন, আলিফ, ওয়াও এবং ইয়া। কখনো কখনো ভাওয়েল সামনে বসে সিঙ্গুলার থেকে প্লুরাল নাউন করে, আবার কখনো কখনো ভাওয়েল শব্দের মাঝে বসে সিঙ্গুলার থেকে প্লুরাল করে। এগুলো আমি আমাদের সেই বইয়ে কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে সহজ গ্রামার বইটা বের হয়েছে সেটার ভিতরে বিস্তারিত আছে। আপনারা যারা এখনও নেননি দয়া করে সে বইটা সংগ্রহ করুন, দেখুন, আরও ক্লিয়ার বুঝতে পারবেন। তো আল্লাহ বলছেন যে আসমান সমূহ সৃষ্টি করেছেন বি গয়র, গায়ের মানে সারা বা ব্যতীত। দেখুন ব্যতীত, এক্সেপ্ট, এর আরবি কয়েকটা পাই আমরা, ইল্লা মানে সারা বা ব্যতীত, গয়র মানে সারা বা ব্যতীত, দুনি আর ওয়ারা, এই চারটা জিনিস পাই। তবে ইল্লা এবং গয়ের এটা খুব বেশি ব্যবহার হচ্ছে। দেখুন গয়ের মানে সারা বা ব্যতীত, উইদাউট, আমাদিন, আমাদ মানে খুঁটি, পিলার্স, তারাওনাহা, র আ মানে সে দেখেছে, ইয়া র সে দেখে, ইয়া র সে দেখে। আমি দেখি তাহলে কি হবে ভাই? আর আমি দেখি, তুমি দেখো, তার, তা তোমরা দেখো, তারাও না, এই যে তারাও না, তা প্লাস ভার প্লাস ও না। তা দেখুন এখানে এই যে র, শুধুমাত্র র জবর র মানে কিন্তু দেখা, দেখছেন? আরবি ভাষার বৈশিষ্ট্য কি? একটা শব্দ, একটা অক্ষর, একটা অক্ষর দিয়ে একটা শব্দ অর্থ হয়ে যায়। হা মানে যা বা দ্যাট বা ওইটা, ইহা। অর্থাৎ আল্লাহ বলছেন যে দেখো এই খুঁটি ছাড়া আসমান সমূহ সৃষ্টি করেছে। আমরা তো ভাই চোখে শুধু একটা আসমান দেখি, কিন্তু এই আসমানের কত দূরত্ব কি কোথায় কেউ যেতে পারছি? কেউ যেতে পারেনি। কিন্তু এই আসমানের পরেও তো আপনারা জানেন যে আরও 6টা আসমান আছে, অর্থাৎ টোটাল 7 আসমান আছে। এই 7টা আসমানকে আল্লাহ খুঁটি ছাড়া তৈরি করেছে। চিন্তা করতে পারেন?
এই আসমানের নিচে মেঘমালা সৃষ্টি করেছেন, সেই মেঘের মধ্যে দেখেন টনে টন, টনে টন, শুধু হাজার হাজার টন পানি কিভাবে ভাসিয়ে নিয়ে যাচ্ছেন, এক স্থান থেকে আর এক স্থানে বৃষ্টি দিচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ এটাই বলছেন যে আল্লাহর সৃষ্টি, যে দেখো এই আল্লাহ সৃষ্টি করছেন এই আসমান, তোমরা দেখছো, এটা তোমরা চোখে দেখতেছো, আকাশের দিকে তাকিয়ে। আল্লাহু আকবার। যে দেখুন এই আয়াতে খলাকা ক্রিয়া এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে সে সৃষ্টি করলো কি ভাই? নাসরা খলাকা। প্রিয় নতুন নতুন ভাই বোনেরা আপনারা একটু লক্ষ্য করুন, পুরাতন ভাই বোনেরা এগুলো আপনারা পারবেন, আপনার কাছে সহজ মনে হবে। আর নতুন ভাই বোনেরা আপনার, আমি আবার বলছি যে জ্ঞাতার্থে আপনারা আমাদের পিছনের ক্লাসগুলো দেখে আসেন, যেহেতু আমাদের এই 21 নম্বর পাড়া চলছে, আমরা তো 1 নম্বর পাড়া থেকে শুরু করে আসছি, 1 2 3 5 4 5 6 পাড়া, তো এই দীর্ঘ প্রায় 5 বছর তো আমাদের হয়ে গেল এই ক্লাসের বয়স। আরও ইনশাল্লাহ শেষ করতে হয়তো 2026 সাল লেগে যাবে। তো সে পর্যন্ত আপনাদের ধৈর্য আছে, লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এর থেকে অনেক আমরা সবাই উপকৃত হব। তো খলাকা তিনি সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করে বা করবেন ইয়াকলুকু, ইয়াংসুরু ইয়াকলুকু, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন যে এই তো গেল আকাশের কথা। এরপর আল্লাহ বলছেন যে ওয়া আল কয়া, এবং স্থাপন করেছেন, অ্যান্ড হ্যাজ কাস্ট ফিল আরদি, জমিনে, ফিল আরদি, ফি আল আর্দ ওর জের আছে, ফিউলোগে হরফে জার, মনে আছে তো? হরফে জার হলে এসএম বা নাউনের শেষে জের হয়, ক্লিয়ার? তো আল্লাহ বলছেন যে এই জমিনে স্থাপন করেছেন রওয়াসিয়া, রওয়াসিয়া মানে ফার্ম মাউন্টেন্স বা সুদৃঢ় পাহাড়, উঁচু উঁচু পাহাড়। আপনার চোখে দেখতে পাচ্ছেন যে উঁচু উঁচু পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। পৃথিবীতে কত বড় বড় পাহাড়, হিমালয়, হ্যাঁ, তারপর বিভিন্ন দেশের আপনার সেভেন সামিট যাকে বলা হয়, আপনারা অনেকে জানেন যে বড় বড় সাতটা বড় পাহাড় আছে, অনেক উঁচু উঁচু পাহাড়। এছাড়াও ছোট বড় অসংখ্য হাজার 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 পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন আমরা দেখি, কেন, উদ্দেশ্য কি? আন, যেন বা যাতে, লেস্ট, তামিদা, তামিদা মানে হেলে না পড়ে, যেন তা এই পাহাড়, এই পৃথিবী হেলে না পড়ে। পৃথিবী গোল, আপনারা জানেন। একটা বল আপনি টেবিলে রাখেন না, আপনার ডাইনিং টেবিলে একটা বল নিয়ে রাখেন, বলটা দেখবেন ছেড়ে দিলেই সে ঘুরবে, এদিকে যাবে, ওদিকে যাবে, ওদিকে যাবে, ওদিকে যাবে। সেই বলটাকে যদি আপনি কোনো কিছু ভার ওজন দিয়ে বা চতুর্দিক দিয়ে কোনো কিছু ঠেক দিয়ে না রাখেন, সে বল কি স্থির থাকবে? থাকবে না। এটা একটা জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল দিলাম। তা আল্লাহ এভাবে আমাদের বোঝাচ্ছেন যে এই যে পৃথিবীর নামক যে গোল যে জিনিসটা আছে, এটা যাতে হেলে না পড়ে, এই জন্য আল্লাহ কি করেছেন?
আল্লাহু আকবার। সেই আপনার পাহাড়, সুদৃঢ় পাহাড় দিয়েছেন। আল্লাহু আকবার। ঢলে না যায় বিকুম, তোমাদেরকে নিয়ে, আমরা যারা এই পৃথিবীতে আছি আমাদেরকে নিয়ে যাতে হেলে না পড়ে যায় এই উদ্দেশ্যে। যাই প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতর দেখুন আলক স্থাপন করেছে। কিরা 4 নম্বর ফর্মে পাই। কিরা 4 নম্বর ফর্মে তো আপনারা জানেন যে আমাদের যে গ্রামার বইয়ে আমি একটু ভাগ করার চেষ্টা করছি, 4 নম্বর ফর্মের কয়েকটা দল আছে 4 নম্বর ফর্মের ভিতরেই। সে তার মধ্যে একটা দল হলে গিয়া আপনারা জানেন 4 নম্বর দল হলে গিয়া অনেক রকম আছে 4 নম্বর ফর্মে। যেমন আংসালা সে নাজিল করেছে, হ্যাঁ, এইরকম আতোয়া সে আনুগত্য করেছে, ঠিক এরকম আলক, আলক মানে সে নিক্ষেপ করেছে অথবা সে স্থাপন করেছে। কয়েকটা অর্থ আছে একই শব্দের, বেশ অনেক অর্থ। যেমন আলক এ কথাটা আসছে আপনারা যখন মুসা আলাইহিস সালাম সেই লাঠি হাতে নিয়েছিলেন, আল্লাহর নির্দেশ করেছে এই মুসা তোমার লাঠি নিক্ষেপ করো, তখন কিন্তু এই আলকা কথাটা আসছে। আবার দেখেন স্থাপন করা, এখানে সে আলকা কথাটা আসছে। এই জন্য আরবি ভাষা হলো ভাই সমৃদ্ধ ভাষা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ভাষা। এই শ্রেষ্ঠ ভাষা একটা শব্দ দিয়ে বিভিন্ন অর্থ বিভিন্ন সময় প্রকাশ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বেশি শব্দ আপনাদের জন্য নিয়ে আসেননি কোরআনে যে আপনারা মুখস্থ করতে হবে। এরকম বেশ কিছু কয়েকটা শব্দ আছে মুখস্থ করলে আপনার কোরআন বোঝা সহজ হবে। তো আলকা সে নিক্ষেপ করেছে, ইউলকি সে নিক্ষেপ করে বা করবে। তো প্রশ্ন সূচক কী হবে ভাই বলেন তো? সে কি নিক্ষেপ করে অথবা সে কি স্থাপন করে? এটা কি হবে? সে স্থাপন করে না, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনারা অনেক অনেক ভাই বোনেরা উত্তর দিয়েছেন, কুইজ দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে যে আপনারা কুইজ দিচ্ছি আর সাথে সাথে উত্তরগুলো দিয়ে দিচ্ছেন, পারছেন। আসলে আমি মনে হচ্ছে যে আপনারা তো মনে হয় সবাই অনেকেই মাদ্রাসায় হয়তো পড়াশোনা করেছেন বা আপনাদের অনেক আগে থেকেই জানাশোনা আছে মনে হয়, অনেক এই আরবি গ্রামার সম্পর্কে বেশ ভালোই জানছেন। যাই হোক, আমিও আপনাদের কাছ থেকে শিখছি। আমিও তো একজন এই কোরআনের স্টুডেন্ট, জাস্ট সিম্পল, আমি একজন ছাত্র এই কোরআনের, আমি কিছুই না ভাই এর চাইতে। আপনাদের সাথে সাথে আমিও শিখছি। তো কুইজ দেওয়ার সাথে সাথে দেখতেছি আপনারা অনেকই সুন্দর সুন্দর উত্তর দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখুন আসলে একটা জিনিস কি, যে কোনো জিনিসের সাথে যদি লেগে থাকেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করিয়ে দেন মানুষকে, কারণ এটা কোরআন।
এটা যদি বাকিগুলো দেখেন, একটা শব্দ, একটা মানে কি বলা যায় মেক সেন্টেন্স, আমরা এই ছোটোবেলায় ইংলিশে পড়ছি যে একটা শব্দ থেকে আপনারা কীভাবে একটা পাস্ট দেখিয়ে দিলাম, প্রেজেন্ট ফিউচার দেখিয়ে দিলাম, এরপর এই সেন্টেন্সটাকে আপনি ইন্টারগেটিভ কীভাবে করবেন তা এখন আপনাদের অনেক ক্যাপাবিলিটি হয়েছে, সেটা আপনারা পারেন। নেগেটিভ হবে কীভাবে সেটাও আপনারা পারেন, ঠিক না? তা অর্ডার, ফরবিডেন, পার্সোনাল নাউন বা ভার্বাল নাউন, কর্তা বিশেষ, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের অনেক করার যোগ্যতা অর্জন করেছেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে দুটো লেখেন যে সে কি স্থাপন করেছে বা সে কি নিক্ষেপ করে, সে নিক্ষেপ করে না, এই দুটো। জি, এরপর আল্লাহ বলছেন যে ওয়া বাসা, বাসা মানে ছড়িয়ে দেওয়া, ওয়া বাসা তিনি ছড়িয়ে দিয়েছেন, ফিহা তাতে, মিনকুল্লি প্রত্যেক, এভরি, দাবাতিন প্রাণী, ক্রিয়েচার। আল্লাহ এই জমিন সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, এমন জন্য পাহাড় করছেন যাতে পৃথিবী হেলে দুলে না পড়ে, পৃথিবী স্ট্যান্ড স্টিল থাকবে, জমিনে বসবাস করবে এবং প্রত্যেক প্রকারের বিভিন্ন প্রকারের যাকে বলা হয় প্রাণী ছড়িয়ে দিয়েছেন। এখান থেকে এই বাচ্চা শব্দটা আপনারা কিন্তু সূরা নিসায় দেখবেন যে ওখানেও আছে, সূরা নিসার প্রথম আয়াতে। আর সূরা নিসার প্রথম আয়াতটা কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন, যখন বিয়ে শাদী পড়ানো হয় তখন কাজী সাহেব কিন্তু সূরা নিসার প্রথম আয়াতটা পড়েন। ওখানে বাচ্চা হয়তো কি যে আল্লাহ নারী পুরুষ সৃষ্টি করেছেন এবং ছড়িয়ে দিয়েছেন পৃথিবীতে অসংখ্য নারী পুরুষ, এরপরে নারী পুরুষ তো জোড়ায় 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 হয়। যাই হোক, সেই বাচ্চা ছড়িয়ে দেওয়া ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা সদ্দা, সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে ছড়িয়ে দিয়েছে কি ভাই? সদ্দা বাচ্চা মিলেছে, ভাজে ভাজে দেখবেন একদম, এখানে জবর, এখানে জবর, এখানে তাসদিদ প্লাস জবর, তাসদিদ প্লাস জবর, ব্যাস হয়ে গেল। তো বাচ্চা সে ছড়িয়ে দিয়েছে, সে ছড়িয়ে দেয় বা দিবে, ইয়া বুসু সে কি ছড়িয়ে দেয়? আ ইয়া বুসু সে ছড়িয়ে দেয় না, লা ইয়া বুসু ছড়িয়ে দাও, উবসুস উবসুস ছড়িয়ে দাও, ছড়িয়ে দিও না, লা তাপসুস। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মোহতারাম, দেখুন এরপরে আল্লাহ বলছেন ওয়া আনজালনা, আর আমরা পাঠাই। আনজালনা কি ভাই? ক্রিয়া 4 নম্বর আপনারা জানেন, আল্লাহ পাঠান। And we sent down, মিনাস সামাই, এই যে দেখেন এর আগে আমরা পড়ছি সামাওয়াত, আসমান সমূহ, কিন্তু এখানে সামাওয়াত আর বলেন নাই, প্লুরাল নাই, এখানে সামাই মানে আকাশ, একটা আকাশ, সামাই মা আন পানি, আল্লাহ এক আসমান থেকে, অর্থাৎ সবসময় মনে রাখবেন যে প্রথম আসমান থেকেই পানি আসে, দ্বিতীয় আসমান বা সপ্তম আসমান থেকে কিন্তু পানি আসে না ভাই, বৃষ্টি কিন্তু আসে প্রথম আসমান থেকে। এই জন্য আল্লাহ কিন্তু গ্রামারে ভুল করেন না, এই জন্য সিঙ্গুলার করেছেন এখানে সামা ই, আকাশ থেকে পানি বর্ষণ করেন। আল্লাহু আকবার। এই পৃথিবীতে অসংখ্য প্রাণী ছড়িয়ে দিয়েছেন, তারপর আকাশ থেকে মেইন যে প্রথম যে জিনিসটা দরকার মানুষের সবচেয়ে ফরমোস্ট, তা হলো পানি। এই পানি হলেও এই পানি থেকে সকল উদ্ভিদ, সকল খাবার সৃষ্টি হয় ভাই। দেখেন না, আপনি যে কোনো জিনিস খাবার তৈরি করেন না, আপনার বাসায় যে কোনো খাবার খাবেন, পানি লাগবেই। পানি ছাড়া কোনো খাবার আপনি তৈরি করতে পারবেন না। আল্লাহু আকবার। জি, এবার আল্লাহ বলছেন ফা আমবাতনা, ফা মানে অতঃপর, আমবাতনা আমরা জন্মাই, আমবাতা সে জন্মিয়েছে, আর আমবাতু তারা জন্মিয়েছে, আম্বাত্তু আমি, আম্বাত্তা তুমি, আম্বাতনা আমরা। ক্রিয়ার 4 নম্বর ফর্ম, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আমবাতা সে জন্মিয়েছে, উদ্ভিদ জন্মিয়েছে, ক্লিয়ার। আর ইউংবিতু সেও জন্মায়, যা জন্মাবে, ক্লিয়ার। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন প্রিয় ম্যাডাম, আমাদের যে 30তম পারা যেই ফন্টটি করা হয়েছে ওটাকে বলা হয় ইন্দো পাক ফর্ম। যেই ফরম্যাটটা কোরআনের আয়াতগুলো করা হয়েছে আমাদের 30তম পাড়ায়, ওখানের কিছু কিছু জিনিস আছে, যেমন র বলেন বা দাল বলেন বা সাকিনটা বলেন, এগুলো ওই ফরম্যাট অনুযায়ী ওটা নুরে হুদা ফন্ট বলা হয়। এটা বর্তমান পুরো ইন্দো পাক মানে পাকিস্তান বাংলাদেশে এই ফন্টের কোরআনটা এখন বেশ চলছে। আগে একটা ছিল আমাদের কলিকাতা ফন্ট বলা হয়তো, একদম লম্বা লম্বা খাড়া খাড়া ইলিশ মাছের মতো কাটার মতো থাকতো এই সাকিনটা, ভি উল্টা ভি এর মতো, সেটা এখন নেই, আস্তে আস্তে চলে গেছে। কেন ওখান থেকে অনেক কিছু আমাদের ওখানে ফন্টের ভিতরে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, বর্তমানে এটাই আছে। যেমন ধরেন এখানে এই আমবাত না, এখানে ছোটো মিম আসার কথা, মিমটা আসে নাই, এরকম কিছু কিছু ঝামেলা আছে, যাদের ওই ফন্টটা যেটা এখন বর্তমানে ইউজ করা হচ্ছে ওইটাই হলো অ্যাপ্রোপ্রিয়েট এবং ওইটা সব কিছু চলে আসে। যাই হোক প্রিয় মোহতারাম, কথা প্রসঙ্গে বললাম আর কি। তো আমবাতনা, আল্লাহ বলছেন যে আমরা উদ্ভিদ জন্মাই, ফিহা তাতে, অর্থাৎ এই যে পৃথিবীতে, মিনকুল্লে বিভিন্ন প্রকারের সকল প্রকারের উদ্ভিদ জন্মায়, ঝাউজিন জোড়ায় জোড়ায়, কারিমিন কল্যাণকর, যা কিছু আল্লাহ এই পৃথিবীতে উদ্ভিদ দিয়েছেন ভাই সব কিছু কল্যাণকর। একটু চোখ মুলে তাকিয়ে দেখেন না কি না দিয়েছেন। আল্লাহু আকবার। আমাদের খাবার জন্য, আমাদের পশু পাখি খাবার জন্য সমস্ত কিছু আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। বিভিন্ন মৌসুমি ফল দেখেন, বাজারে যান, এখন মৌসুমি ফল আসতেছে। এই যে বিভিন্ন প্রকার আম এখন বাজারে আসা শুরু হয়ে গেছে। চিন্তা করেন কত প্রকারের আম, কি খাবেন। আল্লাহু আকবার। এক এক জায়গায় এক এক ডিস্ট্রিক্টে আল্লাহু আকবার। সেই এখন তো আমি বলবো যে রাজশাহী বলেন বা চাঁপাই নবাবগঞ্জ, ওই এলাকার মানুষ তো কি বলা যায় বিভিন্ন প্রকারের আম ওই এলাকায় জন্মে এবং সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে কিন্তু সেই আম চলে যাচ্ছে। এটা ছোট একটা জিনিস উদাহরণ দিলাম, আম, কাঁঠাল, লিচু, আল্লাহু আকবার। এছাড়া তো আমরা ধান, পাট যা কিছু বলেন না কেন পৃথিবীতে সকল প্রকারের জিনিস আল্লাহ বলছেন কি জোড়ায় জোড়ায় দিয়েছে, ইন পেয়ার। এখানেও আবার জোড়ায় আছে। এটা আমরা সব সৃষ্টি সব উদ্ভিদ আমরা বুঝতে পারি না, আমাদের চক্ষু জ্ঞানে আল্লাহ করেছেন। জি, যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের এই যে ইউটিউবে কোরআন ক্লাস দীর্ঘদিন যাবৎ চলছে, প্রায় 5 বছর হয়ে গেল। আপনার অনেক ভাই বোনেরা দীর্ঘদিন এই ক্লাসে সম্পৃক্ত আছেন, কেউ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই ক্লাসে লেগে আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক মহা কুদরত, তার আয়াত, নিদর্শন। আর এরই পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ক্লাসের আলোকে আমাদেরকে এই 30তম পারা, যেটা বিস্ময়কর কুরআন নামে বাজারে অলরেডি পাবলিশ হয়ে গেছে, আপনারা অনেকেই সংগ্রহ করেছেন। তো এখনও যারা সংগ্রহ করেননি প্রিয় মোহতারাম, এটা সংগ্রহ করুন এবং বেশি বেশি করে সংগ্রহ করে আপনি প্রচার প্রসার করুন। ভাই দুনিয়া একটাই, জীবন একটাই, চলে যেতে হবে ভাই। আসুন কিছু কাজ করে যাই আমরা, দিনের কাজ, আল্লাহর এই দিন প্রচার প্রসারের কাজ নিজেকে সম্পৃক্ত করি, এটাই থেকে যাবে দুনিয়াতে, আর কিছুই থাকবে না ভাই আমার সাথে, সব আমরা রেখে যাব। আসুন আমরা এই প্রচার প্রসারের কাজে আমরা সম্পৃক্ত করি। কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটা আমরা নেই, নিজে পড়ি, আর অন্যকে যেভাবে পড়ানোর সুযোগ করে দিই। আপনি আপনার নিজের পকেটে টাকা দিয়ে কাউকে দেন, গিফট করুন, দেখবেন সে যদি উপকৃত হয়ে থাকে ভাই, এর উত্তম যাজা আল্লাহ আপনাকে বহু গুণে বাড়িয়ে দেবেন। জি, আরেকটা ব্যাপারে প্রিয় মোহতারাম, সেই ইন্ডিয়ার ভাই বোনদের ব্যাপারে আমি না বললেই নয়। সেদিনকে দেখলাম কমেন্টসে এক ভাই লিখেছেন যে যে প্রকাশনী বইটি নিয়েছেন তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, বইটির গায়ে যে মূল্য আছে সেই মূল্য হয়তো দাবি করেছেন বা কিছু এরকম আপনার কমেন্টসে কিছু লিখছেন। আসলে পীর মোহতারাম, আপনি চিন্তা করেন, একটা কোরআনের যে আমাদের 30 নম্বর পারা, ওটা গায়ের মূল্য লেখা হয়েছে 390 টাকার মতো। তো ওটার যে প্রোডাকশন কস্ট, আপনি যদি বইটি কোরআনটি হাতে নেন আপনি বুঝতে পারবেন যে এটা পেপারস, তারপর এটা বাইন্ডিংস, এটা কতটা উন্নত মানের করা হয়েছে। তারপরও যেই ভাই এই নিউ লেখা প্রকাশনী উনি নিয়েছেন, উনি তো বাংলাদেশ থেকে নিয়েছেন, এক দেশ থেকে আরেক দেশে। আপনি জানেন এক দেশ থেকে আরেক দেশে নিতে এর ভ্যাট, ট্যাক্স, কাস্টমস কত টাকা দিয়ে তারপরে এইটা করতে হয়। তারপর যদি উনি ওনার গায়ের মূল্যে উনি বিক্রি করেন, এখানে কিভাবে উনি কমিশন দিবেন ভাই বলুন? আমি তো আপনাদের জন্য কিছু কোরআনের ভাষা শিক্ষা বই পাঠিয়েছিলাম পোস্ট অফিসের মাধ্যমে, জানেন কত টাকা চার্জ করেছে একটা বইয়ের জন্য? তারা শুধুমাত্র একটা বইয়ের জন্য ইন্ডিয়াতে পোস্ট অফিস চার্জ হলো 1000 টাকার উপরে, 1000 টাকার উপরে পোস্ট অফিস চার্জ নেয় একটা বইয়ের জন্য। তো চিন্তা করেন পোস্ট অফিসের চার্জগুলো কতটা বেশি। তাই ওই ভাই যেভাবে নিয়েছে, তো আপনারা একটু উদার হয়ে আপনারা, আমি বলবো আর কি, যে এইগুলো নিতে থাকেন ভাই, আপনারা হিসাব করব না। কোরআন বা ইসলামিক বই এগুলো কিনেন, এই বইগুলো কিনে পড়েন, কাউকে পড়ানোর সুযোগ করে দেন, এগুলো করলে মানুষ দেউলিয়া হবে না। আপনারা উদার হয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজটা করেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুণে বিভিন্ন দিক থেকে বরকত আমাদেরকে দিবেন। জি, যাই হোক প্রিয় মোহতারাম, পরে আমাদের আজকে শেষের আয়াতটা দেখুন। আল্লাহ বলছেন যে এই আল্লাহর সৃষ্টি, মানে এতক্ষণ আজকে যে দুটো আয়াত আল্লাহ বললেন, এর ভিতরে সেই সৃষ্টির কথা বললেন, এই আল্লাহর সৃষ্টি, অতএব আমাকে দেখাও তিনি ছাড়া আর যারা আছে তারা কি সৃষ্টি করেছে, বরং জালিমরা সুস্পষ্ট গোমরাহিতে আছে। জি, আল্লাহ কিন্তু এবার একটু ধমক দিয়ে বলেছেন। এই জন্য আমি প্রায় বলি আল্লাহর টোনটা বলা বোঝার চেষ্টা করেন, কোন টোনে আল্লাহ কথা বলতেছেন। হাজা খলকুল্লাহি, হাজা মানে এই যে দেখো, একটু তাকিয়ে দেখেন না, জানলা খোলেন, আকাশের দিকে তাকান, আসমানের দিকে তাকান, কিভাবে মেঘ চলে যাচ্ছে, বৃষ্টি নিয়ে আসছে। এই যে গতকালকেও ঢাকা শহরে প্রচুর বৃষ্টি হয়েছে। তখন আমি চিন্তা করতেছিলাম, তখন আমি মসজিদের ভিতরে ছিলাম এশা নামাজের সময়, বৃষ্টিটা যখন হয় চিন্তা করি, হে আল্লাহ, এই তো তুমি বৃষ্টি বর্ষণ করতেছো, তুমি ছাড়া এই বৃষ্টি কে দিচ্ছে? কেউ দিতে পারে না।
ফা অতএব আরুনি, আরুনি আর আ, আর আ সে দেখিয়েছে। দেখেন কিরা 4 নম্বর ফর্মে পাই আমরা, আতা সে আনুগত্য করেছে, ইউতিও সে আনুগত্য করে বা করবে, আর আ সে দেখিয়েছে, ইউরি উ সে দেখায় বা দেখাবে। দেখে আর আ সে দেখিয়েছে, তাহলে আর উ তারা দেখিয়েছে, ই বা নি আমার বা আমাকে, আমাকে দেখাও। এখানে দেখেন এ ওয়ার সাথে কিন্তু হামজা ছিল, হামজাটা চলে গেছে। কেন চলে গেছে? এই যে পসেসিভ প্রোনাউন আসার কারণে। তা আর উ অথবা আমাকে দেখাও, বা যা কে কি হোয়াট খলাকা সৃষ্টি করেছে, আল্লাজি যারা বা তারা, মিন দুনি তিনি ছাড়া, আল্লাহ ছাড়া আর এগুলো কে সৃষ্টি করেছে? এই পৃথিবী, এই আসমান, এই জমিন, এই মেঘ, এই বৃষ্টি, এই যে যত ক্রিয়েচার বিভিন্ন প্রকারের ফল ফলাদি উদ্ভিদ, এগুলো কে সৃষ্টি করেছে আল্লাহ ছাড়া? আমাকে দেখাও। আল্লাহ এভাবে ধমক দিচ্ছেন ভাই। আসুন আমরা বোঝার চেষ্টা করি। এবার বলছেন বাল বরং জালিমুনা জালিমরা যারা জুলুম করে নফসের প্রতি, ফি রয়েছে দলালিম মুবিন, সুস্পষ্ট গুমরাহিতে রয়েছে। আল্লাহ বলছেন ভাই বরং এই যে যারা জালিম আছে এরাই সুস্পষ্ট গুমরাহির ভিতরে আছে। আসলে প্রিয় মোহতারাম, অর্থাৎ যে এই যে যখন এই বিশ্ব জাহানের আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টি চিহ্নিত করতে পারেনি এবং একথা সুস্পষ্ট যে তারা তা করতে পারে না, তখন তাদেরকে যাদেরকে স্রষ্টা বলা হয়, দেখেন না যে যারা মূর্তি পূজা করে এক একটা মূর্তির নাম দেয় এইটা, আর এই মূর্তি এই করতে পারে, সে হলো গিয়া জ্ঞানের দেবী, সে হলো গিয়া ফসলের দেবী, সে হলো এইটার দেবী, সেইটার দেবী। এগুলো কি ভাই? এগুলো সব হাবিজাবি। আল্লাহ ছাড়া এগুলো কেউ করতে পারে না। আল্লাহ একচ্ছত্র সার্বভৌমত্ব কর্তৃত্বের অধিকারী, এই কর্তৃত্বের সাথে কোনো শরিক হতে পারে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন যে এই যারা বলে এগুলো তাদের নির্বুদ্ধিতা ছাড়া, গোমরাহি ছাড়া আর কিছুই হতে পারে না। আর কি বলা যেতে পারে? তা আসুন প্রিয় মোহতারাম, এগুলো আমরা বোঝার চেষ্টা করি। আজকে হয়তো কথার ফাঁকে, কোরআন ক্লাসের ফাঁকে দু একটা কথা হয়তো বেশি বলা হয়েছে, আপনারা ক্ষমা করে দিবেন কথা যদি বেশি হয়ে থাকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, যাতে করে আমরা এই কোরআন ক্লাসের সাথে লেগে থাকতে পারি। আমাদের এই কোরআন ক্লাসের ভিতরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আমিন আমিন। আর এই কোরআনের আপনার সম্পৃক্ততার কারণে যাতে করে আল্লাহ আমাদের নেক আমলগুলো বাড়িয়ে দেন এবং নেক আমল করার আরও বেশি বেশি তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।